Tiprasa কেন Tipramotha দল ছাড়লেন, যোগ দিলেন বিজেপিতে, কারণটা কি? গোলাঘাটি বিধানসভায় শত শত tiprasa Tipramotha দল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। বিজেপির মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা দেখুন কি বললেন এই নিয়ে। কেন দল ছাড়ছেন Tipramotha, কারণটা কি? যারা মহারাজ প্রদ্যুৎ কিশোরকে ভালোবেসে, তিপ্রাসাকে ভালোবেসে, অর্থাৎ Tipramotha পার্টিতে যোগ দিয়েছিলেন তিপ্রাসার অধিকারের জন্য, চুক্তি ইমপ্লিমেন্টের জন্য, কিন্তু অবশেষে কেন তারা Tipramotha দল ছেড়ে বেরিয়ে আসলেন? কি বললেন নির্মল দেববর্মা, বিজেপি মণ্ডল সভাপতি, শুনুন।
Para, o jaga o chwng tini phainai Shakti Kendra bhittik chini songgothonic boithokni bisingtwi khlainai chwng tini o jaga o tero poribarni ba bawanno voter chwng tini o jaga mankha, onano dol yakarwi chwng tini borok kwtal khala mankha. Norok jotono phainai chwng tei kisa swkang bisingo borokno nai.
Khe bwskangni naharmung tam tongnai?
Chini bwskangni naharmung obono, jodi bwskango election, jemon V C election jodi wngkha hwnkhe chwng chini Takarjala Bidhan Sabha ni o jaga mankha, onano dol yakarwi chwng tini borok kwtal khala mankha. Norok jotono phainai songgothonic boithokni bisingtwi khlainai chwng tini o jaga o tero poribarni ba bawanno voter chwng tini o jaga mankha, onano dol yakarwi chwng tini borok kwtal khala mankha. Norok jotono phainai chwng tei kisa swkang bisingo borokno nai.
Khe bwskangni naharmung tam tongnai?
Chini bwskangni naharmung obono, jodi bwskango election, jemon V C election jodi wngkha hwnkhe chwng chini Takarjala Bidhan Sabha ni
শুনলেন কি বললেন? অর্থাৎ ভিলেজ কাউন্সিল নির্বাচন, এডিসি ইলেকশন, তার আগে এইভাবে Tipramotha দল ছেড়ে সরাসরি বিজেপিতে যোগ দিচ্ছেন। যদিও দুটোই শরিক দল, একে অন্যের সাথে অ্যালায়েন্স রয়েছে, একে অন্যের পরিপূরক হিসাবে কাজ করছেন, রাজ্যের উন্নয়ন করছেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার কাজ করছে ত্রিপুরার জন্য, সেটাও বললেন নির্মল দেববর্মা, গোলাঘাটি বিধানসভার মণ্ডল সভাপতি। কিন্তু কেন এই পরিবারগুলো তিপ্রামথার দল ছেড়ে, মথা দল ছেড়ে কেন যোগ দিচ্ছেন বিজেপিতে? কি কারণ রয়েছে? তারা কি সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন না তিপ্রামথার মধ্যে, নাকি বিজেপি তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে বলে তারা Tipramotha দল ছেড়ে বিজেপিতে জয়েন করছেন? কিন্তু সামনেই তো রয়েছে ভিলেজ কাউন্সিল নির্বাচন, রয়েছে এডিসি ইলেকশন, তারপর রাজ্য বিধানসভা ইলেকশন দু হাজার আঠারোতে, ছাব্বিশেই ত্রিপুরার এডিসি ইলেকশন। কিন্তু তার আগে এই পরিবর্তন, এই জনজোয়ারে সরাসরি Tipramotha দল ভাঙা, Tipramotha দল ছেড়ে বিজেপিতে যোগদান, কারণটা কী রয়েছে? মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা তো বললেনই, অর্থাৎ এডিসি ইলেকশন এবং কিংবা রাজ্যের ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে Tipramotha আরও ভাঙবে, Tipramotha থেকে সরে এসে বিজেপিতে যোগ দেবে। তাহলে কি পাহাড়ে ফাটল ধরতে শুরু করেছে? অর্থাৎ জনজাতি এরিয়াগুলোতে তিপ্রামথার উপর কি বিশ্বাস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? আপনাদের কি মনে হয়? মহারাজ প্রদ্যুতের প্রতি কি বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, নাকি বিশ্বাস রয়েছে এখনও জনজাতির?
এই যে বিশ্বাস অবিশ্বাসের খেলা চলে, অর্থাৎ কখনো দিল্লি, কখনো tiprasa, কখনো রঞ্জিত দেববর্মা বলছেন যে এসটি সার্টিফিকেট বাতিল করা, যে সমস্ত যুবতীরা জনজাতির বাইরে গিয়ে অন্য সম্প্রদায়ের যুবকদের বিয়ে করেছে তাদের এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো কাজ করছে না তো, নাকি অন্য কোনো কারণ রয়েছে? দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ কিশোর যাচ্ছেন, tiprasa অধিকার ইমপ্লিমেন্টের কথা বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসছেন, আলোচনা চলছে যে tiprasa accord implement করার জন্য, tiprasaদের নিয়ে উন্নয়নের জন্য এবং রাজ্যের যে কোনো পরিস্থিতির মোকাবিলায় মহারাজ প্রদ্যুৎ এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা হাতে হাত রেখে কাজ করার বার্তা দিয়েছেন, তার জন্য অ্যালায়েন্স করেছেন। Tipramothaর দুজন মন্ত্রী রয়েছেন এবং দিল্লিতে তারা গিয়ে বৈঠক করেছেন কয়েকদিন আগে। মহারাজ প্রদ্যুৎ এবং সাংসদ কৃতি সিং দেববর্মাও ছিলেন সেখানে দিল্লিতে বৈঠকে। সেখানে আলোচনা হয়েছে tiprasa implement নিয়ে, দ্রুত ইমপ্লিমেন্ট করার কথা বলেছেন। কিন্তু রাজ্যে ফিরে আসতে না আসতেই তার আগে আসারামবাড়ির ঘটনা এবং জম্পুইজলাতে সেই ঘটনাগুলো, অর্থাৎ মারধরের ঘটনা, আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা রয়েছে এবং পরবর্তীতে ত্রিপুরা রাজ্যে এসে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জনজাতিদের জন্য, অর্থাৎ জনজাতি সমাজসেবীদের জন্য দু হাজার থেকে পাঁচ হাজার টাকা করে দেওয়া এবং মেন্টালি ডিজায়ার যারা মানসিকভাবে বিপর্যস্ত রয়েছে তাদের জন্য পাঁচ হাজার করে দেওয়া এবং এই বিষয়গুলো নেপথ্যে এবং তার পরবর্তীতে যে হঠাৎ করে Tipramotha দল ছেড়ে এই পরিবারগুলো বিজেপিতে জয়েন করার কারণ কি রয়েছে? মহারাজ প্রদ্যুতের প্রতি কি আস্থা ধীরে ধীরে কমছে নাকি বাড়ছে, নাকি এটা একটা রাজনৈতিক উত্তাপ যে ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে পরে, অর্থাৎ কিংবা এডিসি নির্বাচন দু হাজার ছাব্বিশে, তার আগে রাজনৈতিক ভাঙাভাঙি দিয়ে ত্রিপুরার পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিকে আরও একটু একেবারে চমৎকার করে তোলা বা একে অন্যের মধ্যে কাদা ছোড়াছুড়ির খেলায় মেতে ওঠা, কিংবা দুটোই শাসক দলেই রয়েছে, অর্থাৎ দুজনেই শাসক দলের অ্যালায়েন্সের অন্তর্ভুক্ত, অর্থাৎ বিজেপি এবং Tipramotha একই জায়গায় রয়েছে। তো তারপরেও বিধানসভা কেন্দ্রে, অর্থাৎ গোলাঘাটি বিধানসভা কেন্দ্রে বিশালগড়ের অন্তর্ভুক্ত, সেখানে কেন এই ধরনের পরিস্থিতি, অর্থাৎ এক কথায় বলা যায় Tipramotha দল ছেড়ে এই পরিবারগুলো সরাসরি যোগদান বিজেপিতে, কি বলবেন আপনারা? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।